প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আমার পরিবারের সকল সদস্য অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ছাদ বাগান করতে ভালোবাসেন এবং ফুল গাছ লাগাতে ভালোবাসেন, তো portulaca ফুল যাদের পছন্দ, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কাজে আসবে। এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, শীতের হাত থেকে অনেক কষ্টে আমি বাঁচিয়েছি এগুলোকে। তো সেগুলোই এখন নতুন করে গরমের জন্য রিপোর্টিং করব। তো দেখুন কিভাবে আমি রিপোর্ট করি। আরেকটা কথা, আমি আমার portulaca গাছে বেশি ফুল পাওয়ার জন্য কি কি খাবার ব্যবহার করি সেগুলো আজকের ভিডিওতে শেয়ার করব, তাই সঙ্গেই থাকবেন, কোথাও যাবেন না। পর্তুলিকাগুলো চারা বানানোর জন্য প্রতিটা ডাল আমি এভাবে ছোট ছোট করে কেটে নেব। আবার অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে, এভাবে লাগালে কি গাছ বাঁচবে? হ্যাঁ, বাঁচবে। আমি অবশ্যই আপনাদের সামনে দেখাবো যখন গাছগুলো সুন্দর করে গ্রো করবে তখন। portulaca ডাল এভাবে মাটিতে ফেলে রাখলেও খুব সুন্দরভাবে চারা হয়, তাই আমার কাছে এই গাছগুলো সবথেকে বেশি ভালো লাগে। আমি একটা একটা ডাল সব জায়গা থেকে সংগ্রহ করেছি, তো সেগুলো থেকেই আমার কাছে এখন অনেক গাছ আছে। তো আপনারা এভাবে portulaca ডালগুলো কেটে কেটে ছোট করে নেবেন। তারপর সবসময় একটা মাটির পাত্র ব্যবহার করবেন portulaca গাছের জন্য। যে কোনো গাছের জন্য মাটির পাত্র ব্যবহার করবেন। মাটির পাত্রে পানি শোষণ ক্ষমতা খুবই ভালো, দ্রুত পানিটা শুকিয়ে যায়, তো আপনাদের গাছের গোড়া পচা সমস্যাটা হবে না। অনেকেই বলেন যে গাছের গোড়া পচে যায়, অতিরিক্ত পানি দেওয়ার ফলে গাছের গোড়া পচে যায়। তো মাটির পাত্র ব্যবহার করলে গাছের গোড়া পচাটা কম হবে। সবসময় গাছগুলো লাগানোর পরে কিছুদিন ছায়াযুক্ত স্থানে রাখবেন, যতদিন পর্যন্ত নতুন শাখা প্রশাখা না বের হয়। যদি সরাসরি রোদ্রে রাখা হয় তাহলে গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি সবসময় সেরকমই করি, গাছ লাগানোর পর ছায়াযুক্ত স্থানে রেখে দেই। গাছের নতুন শাখা প্রশাখা বের হওয়ার পর গাছগুলো রোদ্রে রাখবেন। যেখানে অধিক পরিমাণে রৌদ্র হয় সেখানেই রাখতে হবে, কারণ portulaca রোদ খুব ভালোবাসে। এটা যেহেতু গরমকালের ফুল, তাই সবসময় ফুল সানলাইটে রাখবেন। এবার কথা বলবো portulaca গাছের খাবার নিয়ে। তো portulaca গাছের খাবার হিসেবে চায় পাতাটা দিতে পারেন। চা পাতাটা মাটিটাকে ভীষণভাবে উর্বর করে ও মাটির গোড়ায় কোনো প্রকার আগাছা জন্মাতে দেয় না। এবারে আমি কথা বলবো সরিষার খৈল নিয়ে। তো সরিষার খৈলে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে, নাইট্রোজেন রয়েছে, পটাশিয়াম রয়েছে, যা গাছের প্রচুর পরিমাণে গাছকে হেলদি করে।
এবং গাছে ফুল ফোটাতে সাহায্য করে। আপনি যদি portulaca গাছে অগণিত ফুল পেতে চান এবং সারাটা বছর ধরে ফুল পেতে চান, তো সরিষার খোলটা মাস্ট ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবেন? এটি কমপক্ষে 6 থেকে 7 দিন পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজানোর পরে পচা পানিটা 5 থেকে 6 লিটার পানির মধ্যে মিশিয়ে দেবেন। অবশ্যই পানিটা সেঁকে নিতে হবে, তাহলে দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন আশা করছি। এরপরে যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে পেঁয়াজের খোসা। তো পেঁয়াজের খোসাটা আমরা সবাই ফেলে দিই, এখন থেকে এটাকে আর না ফেলে দিয়ে এটা কিন্তু সকল গাছের জন্যই আমরা ব্যবহার করতে পারি। লিকুইড ফার্টিলাইজার হিসেবে এটার গুণাগুণ অনেক পরিমাণে। তো পেঁয়াজের খোসাটা 2 দিন ধরে পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে এটা ভালোভাবে ছেঁকে গাছের গোড়ায় ব্যবহার করবেন, দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।